আমি বানাবো সর্ষে ইলিশ। এটা কোলাঘাটের ইলিশ, আপনাদেরকে আগে বললাম। প্রত্যেকটাতে ডিম রয়েছে প্রত্যেকটা পিসে। আর তার সঙ্গে আমি ইনগ্রিডিয়েন্টস নিয়েছি কাঁচা লঙ্কা কেটে নিয়েছি মাঝখানে, কালো জিরা, লঙ্কা বাটা, হলুদ, নুন আর তেল। আর সঙ্গে নিয়েছি সর্ষে বাটা। এটা আমি সাদা সর্ষে বাটা নিয়েছি। মাছগুলোতে আমি প্রথমে নুন হলুদ মাখিয়ে নেবো। কালো জিরে দিলাম, কাঁচা লঙ্কা দিলাম ফোড়ন, হলুদ দিলাম। এবার একটু জল দেবো।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। হুম।
তরকারিতে পরিমাণ মতো। এরপরে আমি সর্ষে বাটা দিচ্ছি। সর্ষে বাটাটা আমি তেলে ভাজবো না, যে কোনো সর্ষে তেলে ভাজলে তেতো হয়ে যায়। এরপরে আমি পরে দিই মাছগুলো দিচ্ছি। এরপরে আমি জল দিচ্ছি। খুব সোজা পদ্ধতি, কোনো ঝামেলাই নেই। ঢাকাটা একটু দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলছি। তরকারিটা আমার হয়ে এসছে। একটু কাঁচা সর্ষের তেল উপর দিয়ে ছড়িয়ে দেবো।
আজকে আমার উপস্থাপনা ছিল কাঁচা ইলিশের সর্ষে ইলিশ। এটা আমি কিভাবে বানালাম আপনাদের সামনে তুলে ধরলাম এটা। আর এটা দেখুন ডিম ভর্তি, ডিমগুলো সব ইনট্যাক্ট আছে। খাওয়ার সময় ভাতে পড়লে খুবই ভালো লাগবে। তো আজ এই পর্যন্ত, আশা করি আপনাদের এটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো Mitlys Kitchen সুতপা আপনাদের থেকে বিদায় নিচ্ছে। নমস্কার।